হ্যাঁ, ঘোড়ার কোনো সময় পিছন দিকে গিয়ে উঠান, ঘোড়া রইলে ওই রকম ঘোড়া।
গুড গুড, সুন্দর।
আর নামে নামে
আপনি একটু ওই জায়গায় দেখ, নামা দেখছেন?
হুম, কীভাবে নামতে হয়? এই যে নর্মালি নর্মালি
হ্যাঁ, একবারে নর্মাল থাকতে হবে।
এই লাফ দিয়ে উঠতে হবে, ফুল লাফ।
হ্যাঁ ভাইয়া, আমি ঘোড়াটা ওই খালা গাছ থেকে উড়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
তুমি খালি পিছনে ধরবে।
ওই দেখেন, ওই দেখেন, ওই এদিকে দেখেন।
চল মারি গুড়া টপ top top.
Wow wow wow, nice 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 ভাই, সুন্দর হয়েছে অনেক।
দেখছেন ঘোড়ার ব্রেকটা গিলা দেখছেন?
দেখছেন একবার জায়গায় ব্রেক করে ফেলাইছে।
আরো না, আমি আরো ব্রেক করতে হয়, ঘোড়া জায়গা টুংরা হইতে হবে।
ইয়ালা সারা আশিকের দিকে।
ডাইন হাতে ধরা, বাম হাত ছাড়ে দেওয়া। ঘোড়া যদি ওদিকে যায় দৌড়ের মাঝে, আটটা হালকা ওদিকে নেবে। আর হ্যাঁ, সেম মোটরসাইকেল।
মানে মানে ডান দিকে গেল দিক নেব। ও
ডাইন হাতে ধরা, বাম হাত ছাড়ে দেওয়া। ঘোড়া যদি ওদিকে যায় দৌড়ের মাঝে, আটটা হালকা ওদিকে নেবে। আর হ্যাঁ, সেম মোটরসাইকেল, বুঝছেন?
মানে মানে ডান দিকে গেল দিক নেব। ও
আর যদি ঘোড়া থামাইতে হন আপনি ওই রকম টান দিলে, সাবুট টান দিলে ঘোড়া থামিয়ে যাইবে।
আরে হাতে ওই বেল্টে ধরে রাখেন তাহলে।
ও তাই?
হ্যাঁ, ডিল দিলে ঘোড়া দৌড়িবে, হাঁটবে। আর আপনি ওইটার ধরেন এক হাতে, আর ওইটার ধরার যদি সমস্যা হচ্ছে সিটে ধরেন, আপনি সিটে ধরেন, শক্ত করে সিটে ধরেন।
হ্যাঁ, এটা ধরে রাখেন।
না, এটাই ধরি।
হ্যাঁ, ওইটাই ধরলে হবে।
ভাই বুঝছেন ভালো করে ঘোরানোর সিস্টেমটা শিখে নিন ভালো করে।
যা যা,
সিটে আর বেল্টে ধরে রাখেন।
আমাদের সাথে একজন ঘোড়ার মধ্যে উঠছে, উনি একটু ঘোড়ার রেস করাবেন। তো দেখা যাক, একেবারে নতুন, আসলে উনি সাকসেস হন নাকি ঘোড়া থেকে পড়ে যান সেটাই আমরা দেখব। তো সেজন্য একটু দূরে না নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে উনি রানিংয়ে চলে আসবেন এদিকে ঘুরে। ওই দৌড়ান দৌড়ান, আরও জোরে করেন।
ডাইনে ঘুরান, ডাইনে ঘুরান, ডাইনে ডাইনে ঘুরান, ডাইনে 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 ওদিকে ঘুরে।
আনেন আনেন, বেশ করে কাটিয়ে আনেন, কাটেন স্টারিং এর মতো সেম স্টারিং। ওদিকে না আরেকটু ডাইনা হবে, আরবার গুড়া ঘুরিয়ে নিয়ে আমার কাছে আসবেন, ওদিকে টান দেন, গুড়া ওদিকে টান দিলে ওই ওই রকম হাত রাখলে ওদিকে যে সবাই দেবো গুড়া, ওই যে ওদিকে ওটা হাত নেন, ওদিকে, হ্যাঁ ওদিকে হাত নেন, যে সবাই গুড়া ঘুরাইবে স্টারিং তুললেন না।
জোরে জোরে।
দেন ডাইনে নেন, ডাইনে নেন। তো না না সাবো ওলাও থাইন থাকতে পারেন না গুলার উপর।
চাবুকটা দিয়া দাও।
আর সময় আপনার লাই উঠে না কেন? লাই উঠতে হবে না, পাওয়ার মুড়া দি চাপ দিতে হলে লাই উঠবো না, লাই উঠলে আপনি পড়ে যাবেন। হ্যাঁ আপনি রেডি?
না না না, বেশি জোরে না, বেশি জোরে না।
ও তো উনি আগে শিক্ষা নিতে হবে।
আগে শিখতে হইব, জোরে দৌড়াইলে তো আমি পড়ে যাবো।
হ্যাঁ আস্তে আস্তে দৌড়াইতে হবে। পুরো আলো হ্যাঁ বাড়ি দিলে পড়ে যাবা। হ্যাঁ আপনি ডাইনে দিয়ে ঘুরান, ঘুরা ডাইনে দিয়ে, ডাইনে দিয়ে, হ্যাঁ ঘুরে আনেন, হ্যাঁ আনেন, বেশ করে আনেন, বামে দি, বামে দি, বামে দি, বামে দিয়ে হাত নেন, বামে দিয়ে হাত নেন, বামে দি, বামে দি বেশ করে নেন, বেশ করে বামে দি টান দেন, বেশ করে বামে দি টান দেন।
ভাই কেমন লাগতেছে?
আপনি একটা ভিডিও করবেন ভাইয়া,
না না, একসাথে, আমরা একসাথে।
আপনি একটা ভিডিও করবেন, আমি গুলোটা তুলে আসছি।
করে লন, একটা ভিডিও করে লন করবো।
আচ্ছা
তবে কয়েকদিন প্র্যাকটিস করলে
কয়েকদিন লাগবে না, দশ মিনিট লাগবে, দশ মিনিট শেষ, আমি দশ মিনিটের ভিতরে শিখিয়ে দিব।
ধরেন, এটা ধরেন,
আচ্ছা।
ছাড়ে দেন, গুলো ধরা লাগবে না, হ্যাঁ ছাড়ে দেন।
এটা দিয়ে নামবো।
ওই রকমগুলো তুললাম আমি, আমি দেখাইয়া দিই আপনি।